দে রে দে বিয়া করাই দে, দে রে দে বিয়া করাই দে আঙ্গরে, বিয়ার বাতাস লাইগাছে আঙ্গর অন্তরে, বিয়ার বাতাস লাইগাছে আঙ্গর অন্তরে। দে রে দে বিয়া করাই দে, দে রে দে বিয়া করাই দে আঙ্গরে, বিয়ার বাতাস লাইগাছে আঙ্গর অন্তরে, বিয়ার বাতাস লাইগাছে আঙ্গর অন্তরে। বউ ছাড়া ভালো লাগে না, ঘুমাইলে তো ঘুম আসে না। বউ ছাড়া ভালো লাগে না, ঘুমাইলে তো ঘুম আসে না। বাপ মায়ে কেন বোঝে না, বিয়া কেন করায় না, বিয়া কেন করায় না? দে রে দে, দে রে দে বিয়া করাই দে আঙ্গরে, বিয়ার বাতাস লাইগাছে আঙ্গর অন্তরে, বিয়ার বাতাস লাইগাছে আঙ্গর অন্তরে।
দে রে দে,